মহাভারতের সব ভিডিও দেখুন ও অনেক অজানা তথ্য জানুন। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। একটি শান্ত আশ্রমের দৃশ্য। মুনিগণ গোল করে বসে আছেন এবং সৌতি তাদের উদ্দেশ্যে কথা বলছেন। পটভূমিতে গাছপালা ও হালকা ঝর্ণার শব্দ। সৌতি মৃদু কণ্ঠে বর্ণনা করছেন। তিনি বললেন, হে মুনিগণ, সাবধানে শোনো। আমি হরিহরের অপূর্ব মিলনের কাহিনী বর্ণনা করলাম। দেবতারা একত্রিত হয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন। মেঘের ভেতর থেকে নারায়ণের মূর্তি ধীরে ধীরে দেখা দিচ্ছে। দেবগণের রক্ষার জন্য ভগবান নারায়ণ আবার সকলের সামনে উপস্থিত হলেন। নারায়ণ হাসিমুখে তাদের দিকে তাকিয়ে আছেন। চারপাশে সোনালি আলো ছড়িয়ে পড়ছে। সুর ও অসুররা ধীরে ধীরে চেতনা ফিরে পাচ্ছে। তারা হতবুদ্ধি হয়ে চারদিকে তাকাচ্ছে। তারা দল বেঁধে বলছে, কোথায় কন্যা? এবং চারপাশে খুঁজতে শুরু করছে। ঠিক তখনই সেই স্থানে নারায়ণকে দেখতে পেয়ে সুর ও অসুরেরা চমকে উঠছে। তারা একযোগে বলছে, এই তো তিনি, এবং তার দিকে ছুটে যাচ্ছে। নারায়ণ শান্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন, চারপাশে সোনালি আভা। চারদিক থেকে তারা নারায়ণকে ঘিরে ফেলল, তাদের চোখে বিস্ময় এবং মুখে মুগ্ধতা। সবাই যেন চিত্রের পুতুলের মতো স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। নারায়ণ তাদের দিকে স্নেহময় দৃষ্টিতে তাকিয়ে আছেন। তখন ভগবান নারায়ণ ধীরে ধীরে তাদের উদ্দেশ্যে বললেন, এই ক্ষীরসাগরের মধ্যেই আমার বসবাস। আমার নাম মোহিনী, আর আমি মায়া থেকে উৎপন্ন। আমি এক মুহূর্তও তোমাদের এই কলরব সহ্য করতে পারব না। তোমরা কেন এই কলহ করছ? এর কারণ কি? সুর ও অসুররা নীরবে দাঁড়িয়ে তার কথা শুনছে। নারায়ণের এই বাণী সুর ও অসুরদের গভীরভাবে প্রভাবিত করল। চারদিকে শান্তির আবহ ছড়িয়ে পড়ল। পটভূমিতে শান্তির সুর বাজছে এবং দৃশ্য ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। দেবতারা ও অসুরেরা নারায়ণকে ঘিরে দাঁড়িয়ে আছে। তাদের মুখে উদ্বেগ এবং আকাঙ্ক্ষার ছাপ। সবাই নারায়ণের দিকে তাকিয়ে বলল, হে দেব, আমাদের এই অসুর দেবতার দ্বন্দ্বের মূল কারণ অমৃত। ভালো হয়েছে যে তুমি আমাদের মধ্যে উপস্থিত হয়েছ। তুমি নিজে এই দ্বন্দ্ব থামিয়ে আমাদের জন্য অমৃত বন্টন করো। আমরা তোমার সিদ্ধান্ত মান্য করব। নারায়ণ একটি শান্ত, স্নেহময় ভঙ্গিতে তাদের দিকে তাকিয়ে আছেন। চারপাশে সোনালি আভা। মোহিনী নারায়ণ এক হাতে কোমরে রেখে সবার দিকে তাকিয়ে কথা বলছেন।
তার মুখে সামান্য বিদ্রুপের ছাপ। মোহিনী নারায়ণ বললেন, আমি কেন এই দ্বন্দ্বে জড়াব? সুর ও অসুরের মধ্যে আমি কখনো মধ্যস্থ হতে চাই না। যদি আমার বিধান তোমরা কেউ মানতে না চাও, তবে পরে যখন ক্রোধে ফেটে পড়বে, তখন আমি কি করব? পটভূমিতে সুরাসুররা নীরবে তার কথা শুনছে। সুর ও অসুরেরা একসঙ্গে মাথা নত করে প্রতিশ্রুতি দিচ্ছে। তাদের মুখে আন্তরিকতার প্রকাশ। সবাই তখন একসঙ্গে বলল, আমরা তোমার প্রতিটি কথা সত্য বলে গ্রহণ করব এবং তা কখনো লঙ্ঘন করব না। তুমি যা বলবে সেটাই আমরা মেনে নেব। নারায়ণ সামান্য মৃদু হাসি দিয়ে তাদের কথা শুনছেন। সবাইয়ের এমন দৃঢ় প্রতিশ্রুতি শুনে নারায়ণ, যিনি চক্রপাণি নামে পরিচিত, দৃঢ় কণ্ঠে বলছেন, তোমাদের এই কথা যদি সত্য হয়, তবে আমি সুধাভাণ্ড নিয়ে এসে এটি বন্টন করব। তোমরা আমার বিধান মেনে নেবে, এটাই আমার প্রত্যাশা। দেবতারা ও অসুরেরা গভীর মনোযোগ দিয়ে তার কথা শুনছে। নারায়ণ একটি শঙ্খ হাতে তুলে নিচ্ছেন। চারপাশে আলো ছড়িয়ে পড়ছে। নারায়ণের আশ্বাসে সুর ও অসুরদের মধ্যে শান্তি ফিরে এল। অমৃত বন্টনের জন্য নারায়ণের ওপর তারা পূর্ণ আস্থা রাখল। সুর ও অসুররা মাথা নত করে তাকে সম্মান জানাচ্ছে। সুরাসুরেরা বিশাল একটি সমতল ভূমিতে দুই সারিতে বসছে। একদিকে অসুরগণ, অন্যদিকে দেবতারা। চারপাশে সবুজ পটভূমি, উজ্জ্বল নীল আকাশ এবং শান্ত পরিবেশ। মোহিনী তাদের মাঝে দাঁড়িয়ে আছেন, কাঁখে সুধাভাণ্ড, সবাইকে মায়ার জালে মোহিত করে রাখলেন। এরপর মোহিনী একটি জ্যোতির্ময় পাত্র সুধাভাণ্ড নিয়ে আসছেন। পাত্রটি থেকে সোনালি আভা ছড়িয়ে পড়ছে। সুরাসুররা মুগ্ধ দৃষ্টিতে সেটি দেখছে। দুই সারিতে সবাই পত্রাসনে বসে প্রস্তুত হল এবং অপেক্ষা করছে। মোহিনী সামনে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। মোহিনীর মুখে দৃঢ়তা ও করুণার মিশ্রণ। মোহিনী তাদের উদ্দেশ্যে বললেন, প্রথমে দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করা হবে। যুক্তি অনুযায়ী এটাই সঠিক। অসুররা একত্রে মাথা নত করে সম্মতি জানাচ্ছে। তাদের মুখে মোহিনীর প্রতি অগাধ আস্থা ফুটে উঠছে। মোহিনী একটি শান্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন। এরপর মোহিনী সুধাভাণ্ড থেকে অমৃত বিতরণ শুরু করলেন। ইন্দ্র, যম, কুবের, আদিত্য, হুতাশন এবং অন্যান্য দেবতারা একে একে অমৃত গ্রহণ করলেন। পটভূমিতে সুরম্য সঙ্গীত এবং দেবতাদের মুখে প্রশান্তির অভিব্যক্তি। অবশেষে যখন সুধাভাণ্ডে আর কিছু অবশিষ্ট ছিল না, তখন মোহিনী নিজেই তা খেয়ে নিলেন।
চারদিকে দেবতারা সন্তুষ্ট হলেও অসুররা বুঝতে পারল না কি ঘটেছে। মোহিনীর মুখে একটি রহস্যময় হাসি। মোহিনী ধীরে ধীরে সোনালি আলোর মধ্যে অদৃশ্য হয়ে যাচ্ছেন। দেবতারা মাথা নত করে তাকে সম্মান জানাচ্ছে। শান্তি পেলেও অসুররা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। পটভূমিতে শান্তির আবহ। ঠিক তখনই সূর্য এবং চন্দ্র নারায়ণের দিকে ইঙ্গিত করছে এবং ডাক দিয়ে বললেন, হে নারায়ণ, রাহু নামে এক দৈত্য এসে সুধা পান করছে। চারপাশে সোনালি আলো এবং একটি গোপন উত্তেজনাপূর্ণ পরিবেশ। এই কথা শুনে নারায়ণ সুদর্শন চক্র হাতে তুলে নিচ্ছেন। চক্রটি থেকে উজ্জ্বল আলো বিচ্ছুরিত হচ্ছে। চক্রটি রাহুর দিকে ছুটে যাচ্ছে এবং তাকে দুই টুকরো করে দিচ্ছে। তবে সুধা পান করার ফলে রাহু মারা গেল না। রাহুর মাথা ও শরীর আলাদা হয়ে যাচ্ছে। রাহুর মাথা আকাশে উঠছে এবং কেতু তার দেহ থেকে আলাদা হয়ে নিচে স্থির হয়ে রয়েছে। চারপাশে রহস্যময় সঙ্গীত। নারায়ণ সুধাভাণ্ড একটি আলোর বলের মতো তৈরি করে অদৃশ্য করে দিচ্ছেন, যা দেখে অসুররা প্রচণ্ড ক্রুদ্ধ হল। অসুরগণ একত্রিত হয়ে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। তাদের মুখে ক্রোধের অভিব্যক্তি। ক্ষিপ্ত হয়ে বলে উঠল, দেবতাদের মেরে ফেল। তখন যেন প্রলয়কাল শুরু হল। পটভূমিতে গর্জনের শব্দ এবং অস্ত্রের ঝলকানি। যুদ্ধের বিশাল দৃশ্য। অসুররা দেবতাদের ওপর অস্ত্রশস্ত্রের বৃষ্টি শুরু করল এবং দেবতারা পাল্টা আঘাত করছে। সুর ও অসুরদের মধ্যে ভয়ানক যুদ্ধ শুরু হল, যা ভাষায় বর্ণনা করা যায় না। পটভূমিতে আগুনের ঝলকানি। সুধা পান করার কারণে দেবতারা শক্তিশালী হয়ে উঠেছিল, আর অসুররা সমুদ্র মন্থনের পরিশ্রমে ক্লান্ত হয়ে দুর্বল ছিল। তারা দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে পারল না এবং শেষে হাল ছেড়ে নিজেদের আশ্রয়ে ফিরে গেল। দেবতারা সোনালি আলোয় বিজয় উদযাপন করছে। দেবতারা তাদের নিজ নিজ লোকপালস্থানে ফিরে যাচ্ছে। পটভূমিতে শান্ত সঙ্গীত এবং আলো ছড়িয়ে পড়ছে। এই মহৎ কাহিনী শুনলে পুণ্যলাভ হয়। সৌতি এই কথা উল্লেখ করে বলেন, কলিযুগের ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য ভারতের এই পবিত্র কাহিনী শুনো।